মায়ার নবী একদিন রাত্রে আবু বকরের দরজায় এসে পড়া দেয়। আবু বকর কয়, ওয়াসাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। মায়ার নবী বলতেছেন, ইয়া আবু বকর, আপনি কি ঘুমান নাই? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে ঘুমাই নাই, সেটা এরকম বিষয় নয়। আপনি বহুদিন আগে আমার একদিন বলছিলেন, হে আবু বকর, আপনি হবেন আমার হিজরতের সফর সঙ্গী। আমি আজকে ঘুমাই না তা নাই, কালকে ঘুমাই না তা নাই, আমি আপনি যেদিন বলছিলেন তারপর থেকে একটা সেকেন্ড পর্যন্ত রাত্রে ঘুমাই নাই ইয়া নবী। সারাদিন যত ব্যস্ত থাকে, সারাদিন যত কাজ করি, কিন্তু রাত্রের বেলা একটা সেকেন্ড পর্যন্ত ঘুমাইতে পারি না। কারণ আমি যদি ঘুমাইয়া যাই আর মায়ার নবী যদি শত্রুদের আক্রমণে পড়ে যায়, আমি আবু বাকারের বেঁচে থেকে কোনো সার্থকতা নাই। মায়ার নবী আবু বকরকে নিয়ে হিজরতের সফর সঙ্গী হয়েছেন। গভীর রাত, গভীর অন্ধকার রাত, গভীর রজনী, রাস্তায় কিছু দেখা যায় না, কিন্তু মায়ার নবী আবু বকরের সাথে থাকার কারণে, মায়ার নবীর কারণে অন্ধকার পথ সব আলোকিত হয়ে যায়। মায়ার নবী আবু বকরকে নিয়ে যাইতেছেন সফরের জন্য। যাইতে যাইতে দেখতেছেন আবু বকর একবার মায়ার নবীর ডান দিক থেকে যায়, একবার মায়ার নবীর বাম দিক থেকে যায়, একবার সামনে একবার পিছে। মায়ার নবী কয়, আবু বকর, আপনি এমন করতেছেন কেন? একবার ডানে যান, একবার বামে যান, একবার সামনে একবার পিছনে, এমন করেন কেন? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি এই ভয়ে একবার ডানে যাই, একবার বামে যাই, একবার সামনে একবার পিছনে যাই। ইয়া আমার নবী, আমার ভয়, আমি যদি আপনার ডানে যাই আর শত্রুরা এসে যদি আপনার বাম দিক থেকে আক্রমণ করে, এই ভয়, এই জন্য আমি একবার ডানে যাই, একবার বামে যাই, একবার সামনে, একবার পিছে। মায়ার নবী কয়, আবু বকর, আমি নবীকে এত ভালোবাসেন আপনি, আমি তো জানি না। আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি থাকতে আপনি যদি আক্রমণের শিকার হন, আমি থাকতে যদি আপনি শত্রুর আক্রমণে চলে যান, তাহলে আমি আবু বকরের বেঁচে থেকে কোনো সার্থকতা এই দুনিয়াতে না।